Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। এটা হচ্ছে চিনির জন্মদিনের আগের দিনের ভিডিও। এই রান্নাঘরে রান্না হবে, তাই আমি আর মায়াদি চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। চলো সাথে থাকো। হ্যালো চিনি, happy birthday to you, happy birthday to you. কি ওঠো, গুড মর্নিং করো, ওঠো ওঠো ওঠো। বিছানাটার অবস্থা একবার দেখে নাও তোমরা সবাই। Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর ক্যামেরা ধরলাম, এখন ডেলি ভ্লগ করা হয় না। ওই যে আমার ম্যাডাম, ওঠো। বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর একটু করতে হবে। আর বাইরে অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, দেখবে কি এই যে কন্ডিশনটা জাস্ট দেখো, বাইরের কখনো কমছে কখনো বাড়ছে। এই যে চিনি, চিনি হ্যালো করো সবাইকে। তো আমার বাবাকে এখনই ফোন করে, সরি মানে বাবাই ফোন করেছিল, তো বললো যে আমি আসতে পারলাম না, যা বৃষ্টি হচ্ছে, আর বাবার শরীরটাও ঠিক নেই, তো কি আর করা যায়। চলো আজকের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে বিছানাটা গুছিয়ে নিই। হ্যাঁ, তুমি আমাকে হেল্প করবে বিছানা গুছিয়ে দেওয়াতে? করবে? করো। ওই ওই বালিশগুলোকে ওখানটা রাখো। বাহ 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 বাহ, দেখো এই কদিন আগে চিনি দু বছর আগে আজকের দিনে এখনো পৃথিবীতেই আসেনি, আর এই বছর ও আমার সাথে বিছানা গুছিয়ে দিচ্ছে। এটাই হলো মেয়ে। Thank you বেটা। চলো পরে আসছি। কেন এরকম কন্ডিশন কেন? কি কি করতে চাইছিস? এইগুলো কিন্তু আর ঘাটা চলবে না, আমি গুছিয়ে দিয়েছি। চলো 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 ওই ঘরে যাবো, চলো। এই শোন শোন, একটু আয়না দেখে নে যাওয়ার আগে। কেমন ভালো? Morning, good morning.
Morning morning.
বৃষ্টিটা কেমন? তো সন্ধ্যাবেলা কিছু নেই তো?
ঠিক আছে চল, আবার ওটা মুখে দিচ্ছিস কেন? চল চল। এখানে মা এখন জলখাবারের জন্য রুটি বানাচ্ছে নাকি?
হুম,
কি রান্না হবে আজকে বলো তো?
পায়েস হবে।
হুম, মাছ নাকি?
হ্যাঁ, এটা কুমড়ো আলু তরকারি।
এটা রুটির তরকারি। হুম, জলখাবারের। আর মাছটা এখনো আসেনি, বলা হয়েছে।
আর আর আলু পোস্ত হবে, পাঁচ রকমের ভাজা, পায়েস,
আচ্ছা, আর মাছের ইয়ে নাকি
মাছের ঝোল।
ঝোলই করে দেবে? হ্যাঁ
কে যাবে? হ্যাঁ, কেননা সকালে ফের একবার পেঁয়াজ রসুন হবে।
হুম, চল, এ খাবি চল।
এ নোবা।
বাবা, চেয়ারে খাবে নাকি আজকে? আজ চেয়ার টেবিলে খাবে নাকি? আজ মেন চিনির জন্য বানানো হচ্ছে সুজি। এই যে ওকে এখন অল্প স্বল্প না গরুর দুধে আমরা সুজিটা দিই। আগে যেমন একদমই গরুর দুধ দিতাম না, এখন দেওয়া হয়। খেয়ে নাও, খাবে তো? খাবে তো? ঠিক আছে। চিনি চেয়ার টেবিলে খাবে নাকি? নিজে খেতে পারবে? আবার ওরকম না, চামচটা ধরতেই তো পারছিস না। চল আমি খাইয়ে দিই, নে। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা প্রায়, সাড়ে দশটা নয়, দশটা পনেরো মতন। আর আমি এখানে একটু ছাতুর শরবত খেলাম। হিসেব মতো আজকে আমার উপোস করে থাকার দিন, মানে চিনি যতক্ষণ না পায়েসটা খাবে ততক্ষণ আমি উপোস করে থাকতে মানে থাকতে হয় আর কি। কিন্তু মা বললো যে ছাতুর শরবত খেলে কোনো অসুবিধা নেই, অতক্ষণ খালি পেটে থাকাও যাবে না, ওই জন্য ছাতুর শরবত খেয়ে নিলাম। আর যেটা হলো সেটা হচ্ছে মা চান করে পুজো করতে চলে গেছে। আর এখানে মানে এই যে আমাদের পায়েস হবে সেই জন্য দুধগুলো নিয়ে চলে এসছে, মানে দুধ দিয়ে গেল আর কি কাকু। আর কি কি সবজি কাটা হলো চলো তোমাদেরকে একবার দেখাই। অবস্থা দেখছো? এখানে কাটলাম আলু পটল, পটল ভাজা হবে, আলু ভাজা হবে, আর ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর মাছ ভাজা থাকছে। পাঁচ রকমের ভাজা হয়ে গেল। আর এই যে একটু ঝিঙে আলু পোস্ত কেটেছি, আলুটা একটাই দিয়েছি, আমার বর খুব একটা খেতেও চায় না আর ও চলেও না, তো যার জন্য আলু একটা দিয়েছি, ঝিঙেটাই বেশি করে দিয়েছি। আর তারপর আমি কাটবো হচ্ছে এখানে, এখানে রয়েছে ক্যাপসিকাম, বিনস, গাজর, দেখতে পাচ্ছ বোধহয়, ছেঁড়াও যাচ্ছে না প্যাকেটটা। এইগুলো দিয়ে মানে এগুলো আমাকে কেটে রাখতে হবে। রাতে হবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন। আর এই বেলার জন্যে মাছ নেওয়া হয়েছে। এখানে একটু গরম জল করে রাখা আছে।
এটা কাকিমার জন্য মাটনটা, কাকিমা যেহেতু চিকেন খায় না তাই এখানে কাকিমার জন্য মাটন, আর আমাদের এটা এই বেলার মাছ। তো এই বেলাতে মাছ হবে, আর চিকেনটা না হয় বিকেলে আনা হবে। আর এটা কাকিমার মাটন ওই বেলার। তো এটা ঢাকা দিয়ে দিই। চিকেনটা আমার বোন নিয়ে আসবে বিকেলে। তো চলো পরে আবার তোমাদের সাথে আমি শেয়ার করছি, মানে আরও কথা বলছি আর কি। আর এগুলো ঢোকাতে হবে ফ্রিজে। তো আমাদের টমেটো লাগবে, ধনে পাতা লাগবে, মোটামুটি সব কিছুই আমার লাগবে। চিনিকে ওষুধ খাইয়ে দিয়েছি, চিনির তো এখনও ওষুধ চলছে, ওর একটু অ্যালার্জি মতো হয়ে গেছিলো সারা গায়ে। চশমাটা কই গো? কোনটা? পিছনেরটা? পিছনেরটা।
তাহলে ওই চাদরটা পেতে নে।
এটা নতুন চাদর নাকি?
হ্যাঁ,
এই যে চাদর, হুম একদম নতুন। ঠিক আছে। এই দেখো, এই টেবিলটা এখানটায় নিয়ে চলে আসলাম। আর এইটা এই রুমটার মধ্যে কেকটা কাট কাটবো আর কি, চিনির চিনির কেক কাটিং হবে। ওই জানলাটার সামনে ভেবেছি, নাহলে এইখানটাতে, এখানটায় টেবিলটা ছিল সরিয়ে দিলাম। এই চেয়ার দুটো বার করে দেবো, আর এই বেড কভারটা এখন আমি পাতবো। এটা মায়ের কাছে ছিল, মা আমাকে দিল, একদমই নতুন। তো যাই হোক চলো, আর চশমা খুঁজে পাচ্ছি না। আর এই টেবিলটা এখানে করে দেওয়া হলো। চান টান আমার কমপ্লিট। আমার তো বেশ ভালো লাগছে প্রিন্টটা, হয়ে গেছে। আর বালিশগুলো বিছানায় রাখবো না, শুধু চিনি দুপুরে একটু ঘুমাবে তার জন্য যা যা প্রয়োজন রাখবো, বাকি সব বাইরে বার করব। বেশ ভালো লাগছে না চাদরটা? চলো
চলো চলো চলো, খেতে চলে যাবো, চলো।
চলো, আমি তো রেডি।
ওইখানে দাঁড়াও, ছবি তুলছি তোমার। চলো বেলুন যাবো। হ্যাঁ বাবা বাবা ওই যে বাবা, চলো চলো এসে ভাত খাবে। হ্যাঁ হুম চলো ঠিক আছে।
আমার পটরিটা কই? পটরি
কোথায় খাবে? ওইদিকে নাকি?
যেখানে ইচ্ছা।
ওইদিকে চলো, খাওয়ার ছবিগুলো ভালো উঠবে না।
তাহলে চল।
চলো।
আমার পটরিটা কই? পটরি
কোথায় খাবে? ওইদিকে নাকি?
যেখানে ইচ্ছা।
ওইদিকে চলো, খাওয়ার ছবিগুলো ভালো উঠবে না।
তাহলে চল।
চলো। তো তারপরে দেখো এখানে চিনিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। মাছের ঝোল ভাত খেয়েছিলাম দুপুরে, ওগুলো আর কিছু দেখানো হয়নি তোমাদের, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো এখন বেজে গেছে সন্ধ্যে ছটা মতো। আর এবারে ওকে ভাইকে বললাম একটু বেলুনগুলো দিয়ে ওই দেওয়ালটা সুন্দর করে সাজিয়ে দিতে, এরপর রান্না হবে। করছি চিনির জন্মদিনের রান্না, স্পেশালি আন্টি রান্না করছে, চিনির আন্টি নাকি?
হ্যাঁ,
কি বানাচ্ছ? রাইস?
Fried rice chicken.
আচ্ছা, এখানে রয়েছে চিকেনটা ধোয়া, আর ওই হচ্ছে ফ্রাইড রাইস। দু দুবার করতে লাগবে বলো? হ্যাঁ
একবারে তো আমি পারবো না তাই। হ্যাঁ গো, কি গো, বেলুনগুলো তো সব ফেটে যাচ্ছে।
সব ফেটে যাচ্ছে।
এনে পিঙ্কি দাও, বাবা নে চা খা।
যা চাটা তুমি আগে খাও।
হ্যাঁ বলি বলি খা।
এইটা আমি হালকা আছে নাড়ছি, তুমি খাও তো তখন, বুঝলে?
চাটা
হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি,
খাও খাও, চলে এসছি। চা খাও, চা খাও।
চা খাবো দাঁড়া। এই এই যে এটা শুধু একটু লেড়ে দিই, কারণ আগে আবার কমপ্লিট করলে আরো যাবে।
মানে ওইটা একবার হলে সেকেন্ড বার নাকি?
হুম, এটা সেকেন্ড।
হ্যাঁ, আমার কি বলতো এইসব রাইস ফাইসে কোনো ইন্টারেস্ট নাই, চিকেন হতো,
তুমি দাঁড়াই দেখো, দেখো এখনই তোমার ইন্টারেস্ট নেই, কোনো ব্যাপার লাগে না এটা করতে। মানে আমার সেই করে করে না আমার এখন মনে হয়েছে কি যেন খুব সহজ, খুব সহজ এরকমই মনে হয়, বুঝলে?
কিন্তু আমার কাছে কত কঠিন। হুম, অভ্যাস হয়ে গেছে, সেই হচ্ছে ব্যাপার। এ কই বার্থডে গার্ল কই? এটা তো মাস্টার, বার্থডে গার্ল কই? বাহ কি সুন্দর সেজেছে। এই যে মানা, সবাই আছে।
বার্থডে গার্ল আমি সবচেয়ে বড়।
এমা পাশের বাচ্চাগুলো তো এলো না, ডাকতে হবে। এই আমাদের আজকে ডেকোরেশন, ওখানে একটা বেলুন খুলে গেছে, লাগাতে হবে। এই তোদের থেকে একটা বেলুন আমাকে দে, ওইখানটায় লাগাই, ওইখানটাতে লাগাই দে। এই সবুজ বেলুনটা দিয়ে দে। মিঠি আয় আয়।
সবাই এসে গেছে বলো। বাস বাবা গেল আর কি।
হয়ে গেল না ইয়েটা।
আরে অদ্রিজা, ভালো আছো?
এদিকে রান্না আমাদের কমপ্লিট। এই যে চিকেন, পুরোটা আর খুলছি না। আর এর মধ্যে নিচে রয়েছে রাইস, নিচে সবজিগুলো সব চলে গেছে। আর ওই ঘরে আছে ইয়ে লুচি আর ডালটা।
চিনিও বসে গেছে খেতে।
দারুণ লাগছে ছবিটা। দাঁড়া, আর
বেটা সবাই খাচ্ছে, তুমি খাবে, ঠিক আছে?
বাবুকে
কাকন দিদি খাই দিচ্ছে, খাও।
মাস্টার।
চিনিকে কিন্তু ডাল ফাল কিচ্ছু দেবে না।
ভাই কিন্তু নিজেই খেয়ে নেবে, হ্যাঁ, তুইও খেয়ে নে, তুই তো।
তো চলো, এখানে বাচ্চারা খেতে বসে গেছে, বাচ্চাদের খাওয়া হলে আমরাও খাওয়া দাওয়া সেরে নেবো। আর প্রচণ্ড টায়ার্ড আছি, তো শুয়ে পড়েছি জলদি, মানে সেদিন শুয়ে পড়েছিলাম জলদি। তো চলো, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কেউ ভুলবে না। চিনির জন্মদিনের ভিডিও কেমন লাগলো সবাই জানিও।